9 মাস কেটে গেল,
6 মাস।
6 মাস, 9 আগস্ট হয়েছিল, এখনো বিচারে অধরায়। সেই আজকের দিনে এই পদযাত্রা সকালবেলায় কি কারণে, কি দাবিতে?
যেহেতু এখন আবার ভাবেই সুপ্রিম কোর্টে যেহেতু বিচারের ন্যায় বিচার চেয়ে বাবা মা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন এবং সেটা হাইকোর্টও আসা অবধি আমরা অপেক্ষা করছি। সেই আজকে 9 ফেব্রুয়ারি আমরা আজকে 6 মাস আন্দোলনের কঠিন 6 মাস আমরা পেরিয়ে এলাম। আর আজকে তিলোত্তমার জন্মদিন, যদিও আজকে সেই তদন্তের যে প্রচুর প্রশ্ন তার উত্তর এখনও অধরা, এখনও তদন্ত চলছে, এখনও আমরা আশা নিয়ে বসে আছি। জানি আজকে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে যে আপনারা ধৈর্য ধরুন। আমরা অভয়ার বৃহত্তর পরিবার, আমরা ধৈর্য ধরে রাস্তায় দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন। আজকের এই দিনে আমরা বাবা মার কাছে অনুমতি নিয়েই আজকে আমাদের প্রথম এই মৌন মিছিল শুরু হচ্ছে।
আজকের দিন সকালবেলাতে কেন এই মিছিল করছেন, মৌন মিছিল কেন করছেন?
মানে আমাদের সারাদিনের অনেকগুলো কর্মসূচি আছে, কিন্তু আজকে সকালবেলাটা আমরা তিলোত্তমার জন্মদিনে বাবা মার কাছে প্রথম আমরা এই অনুমতি নিয়েই আমরা আজকের এই মিছিল শুরু করছি। যদিও মৌন মিছিল, আসলে নিঃশব্দ তো অনেক প্রশ্নের উত্তরই বলে, অনেক প্রশ্নের দাবি রাখে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের মৌন মিছিলে থাকলো।
রাজ্য সরকার ফাঁসির জন্য যে আবেদন করেছিল সেটা ধাক্কা ধাক্কা খেয়েছেন, কি বলবেন?
গ্রহণ করেনি, সিবিআইটা নিয়েছে।
আসলে কি বলবো, মানে কি কোন পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার ফাঁসির দাবি করেন সেটাও মানে আমাদের কাছে এটা অনেক কিছু, সব দুজনেরই ফাঁসির দাবি করাটাই আমাদের কাছে এখনো একটা অদ্ভুতভাবে পরিস্থিতিটা, মানে কি বলবো, আমরা অবাক, সাধারণ মানুষ হিসেবে আমরা অবাক। মানে সেটা তো এখতিয়ারের বহির্ভূত, সেটা তো আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট বলছেন। সুতরাং আমরা আজকে এই রাস্তায় গত একদম প্রথম দিন থেকে রাস্তায় ছিলাম, আজও রাস্তায় আছে।
আপনার নামটা বলুন।
স্নিগ্ধা বন্দ্যোপাধ্যায়।
আপনি এই নাগরিক মঞ্চে?
আমরা নাগরিক সমাজ পানিহাটির আহ্বায়ক, আমি নাগরিক সমাজ পানিহাটির।
7 মাসে পা দিল তিলোত্তমার মৃত্যু, আজকে 9 ফেব্রুয়ারি। আজকের দিনে এই মৌন মিছিল কি ব্যাপারে, কেন ডাক দেওয়া হলো?
9ই আগস্ট 2024 আরজিকর মেডিকেল কলেজে নৃশংসভাবে অভয়াকে হত্যা করা হয়েছে। আজ তার 6 মাস পূর্ণ হচ্ছে এবং আজ 9ই ফেব্রুয়ারি তার জন্মদিন। আজকে আমরা মনে করছি বাংলার মেয়ের জন্মদিন, আমাদের মেয়ের জন্মদিন। আমরা সেই জন্মদিন প্রতিবাদের মধ্যে দিয়ে আমরা পালন করছি এবং আমরা আজকে সোদপুরের নাটাগড়ের বাড়ি থেকে আমরা সোদপুর মোড় অব্দি এসেছি মিছিল সকালে। এরপর স্বাস্থ্য পরীক্ষা শিবির হবে বিকেলে 3টে থেকে 5টা অবধি আমাদের কলেজ স্কোয়ার থেকে মিছিল আছে। তারপর আরজিকর মেডিকেল কলেজে আমরা জন্মদিন পালন করব। এর সাথে সাথে সারা রাজ্যে অনেকগুলি জায়গায় কর্মসূচি হবে এবং সারা রাজ্যের মানুষ আজকে প্রতিবাদ কর্মসূচিতে মিলিত হবেন বিভিন্নভাবে। এবং যারা রাস্তায় হয়তো আসতে পারবেন না, তারা কেউ বাড়িতে, তার বাড়ির উঠোনে, কেউ কমপ্লেক্সের নিচে, কেউ রাস্তায় এই আজকে অভয়াকে স্মরণ করবে।
মমতা ব্যানার্জিকে আহ্বান করেছিলেন আপনারা আপনাদের কনভেনশনে, গণ কনভেনশনে আসবার জন্য এবং আপনাদের অনুষ্ঠানে আসবার জন্য, সেখান থেকে কী রিপ্লাই পেলেন, তারপরে কি দাঁড়ালো?
আমরা গতকাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি আমাদের রাজ্যের আমাদের অভিভাবক, তার কাছে গেছিলাম। আমরা আমন্ত্রণপত্র জানিয়ে এসেছি, এখনও অবধি আমরা কোনো উত্তর পাইনি। আজকে বিকালে আমাদের যে অভয়ার জন্মদিন, সেখানে তাকে আমন্ত্রণ জানিয়েছি।
রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কেস করে ফাঁসির জন্য, সেখানে ধাক্কা খেলেন, কি বলবেন?
রাজ্য সরকার এবং সিবিআই শিয়ালদা আদালতের বিচারে সঞ্জয় রায়ের যে যাবতীয়
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।